রবিবার মল্লারপুর থানার খরাসিনপুর গ্রামে ইটভাটার কাছে সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। তারপরেই শুরু হয় তৃণমূল নেতাকর্মীদের বিক্ষোভ। প্রতিবাদে পথে নামেন ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক তৃণমূলের নেতাকর্মীরা। আজ সকাল 11টা নাগাদ রানীগঞ্জ মোড় গ্রাম 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন তৃণমূল কর্মীরা। মল্লারপুর বাহিনী মোড়ে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে পথে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূল কর্মীদের দাবি, মৃত্যু মহিলাটি তৃণমূল কর্মী ছিলেন, তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। বিজেপিরা চক্রান্ত করেই খুন করেছে বলে দাবি করেন তৃণমূল কর্মীরা। আরও বলেন, যারা এই খুনের সাথে যুক্ত তারা রাত্রিবেলায় দুষ্কৃতী, আর দিনের বেলায় বিজেপির ঝান্ডা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বেপরোয়াভাবে এই দুষ্কৃতীরা। মৃত মহিলাটির বাড়ি ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের দক্ষিণ গ্রামের জেলেপাড়ায়। নাম কল্যাণী ধীবর। তিনি মাছ ব্যবসার সাথে যুক্ত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রি থেকে নিখোঁজ ছিলেন কল্যাণী ধীবর। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো খবর মেলেনি। তারপরে আজ সাত সকালে মল্লারপুর থানার পক্ষ থেকে খবর পেয়ে খরাসিনপুর ইটভাটার পাশে থেকে মৃত মহিলাটির দেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। একদিকে যেমন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মী সমর্থকরা, পাশাপাশি দক্ষিণ গ্রাম মোড়েও টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মৃত মহিলার পরিবারের লোকজন সহ দক্ষিণ গ্রামবাসী।
আমাদেরই পাশের গ্রাম দক্ষিণ গ্রামের ওখানে একটা জেলেপাড়া বলে পাড়া আছে। জেলেপাড়ারই বাসিন্দা এবং অত্যন্ত গরিব দরিদ্র। সে পেটের দায়ে মাছের ব্যবসাও করতো, মাছের ফেরি করতো। কিন্তু আমরা আজকে ভোরে হঠাৎ করে খবর পেলাম কি কালকে রাত্রে কিছু দুষ্কৃতী তারা কল্যাণী ধীবরকে বাড়ি থেকে তুলে নিয়েছে এবং তাকে তার পরিবারের লোক খোঁজাখুঁজি শুরু করে। এবং আজকে সকালবেলায় আমরা জানতে পারি কল্যাণী ধীবরের বডি এই আমাদের এই পাশে একটা গ্রাম আছে খরাসিমপুর বলে, খরাসিমপুরের পাশে একটা মাঠে অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। এবং আমরা পরবর্তীকালে সেখানে পুলিশকে খবর দিই, পুলিশ যায়, সেখান থেকে পুলিশ কল্যাণী ধীবরের বডিটাকে রিকভারি করে। এবং পরে আমরা বুঝতে পারিনি কালকে রাত্রে যে মেয়েটা আমাদের মিসিং হয়েছিল এটাই কল্যাণী ধীবরের বডি। পরবর্তীকালে তাদের বাড়ির লোকজন এসে বডিটাকে আইডেন্টিফাই করে এবং আমরা যেটা পুলিশ মারফত কিংবা যারা প্রত্যক্ষদর্শী ওখানে যারা বডিটাকে দেখেছিল সকালবেলায় তাদের মাধ্যম দিয়ে যেটা জানতে পেরেছি আমরা কি কল্যাণী ধীবরকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার সঙ্গে গ্যাং রেপের মতোও কিছু দুষ্কর্ম কাজ করা হয়েছে। আমাদের একটাই দাবি, এই কাজের
হ্যাঁ, বলছি দক্ষিণ গ্রামের একটা মহিলা, তার বয়স আনুমানিক 27 বছর বয়স, তার স্বামীটা অ্যাবনর্মাল, মানে ব্রেনের গন্ডগোল, খুবই দুঃখের সঙ্গে দিন কাটাতেন। তার একটা বাচ্চা মেয়ে আছে, 14 বছর বয়স।
আমরা দক্ষিণ গ্রামের তৃণমূলের থেকে ওকে বহুত সহযোগিতা করেছি এবং পাশে থেকেছি, দাঁড়িয়েছি। আজকে খবর পেলাম যে কালকে থেকে নাকি মেয়েটা নিখোঁজ এবং আজকে মোবাইলে দিয়েছিল, সেখান থেকে তার দাদা জানতে পারে ছবিটা দেখে যে আমার বোন কোনো জায়গায় মৃত হয়েছে, মার্ডার হয়েছে। তো সেটা প্রশাসনের মাধ্যমে থেকে খবর হয় যে খরাসিন মাঠে মৃত ডেড বডিটা পাওয়া যায় এবং তাকে সঙ্গে সঙ্গে রামপুরহাট ময়নাতদন্তের জন্য নিয়ে যায়।